নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি রোজেল চাটনি। এই ফলটা দেখুন, এই সময় শীতের শুরুতে বাজারে গেলেই দেখতে পাবেন, এরকম দেখতে হয়, আর দামেও কিন্তু খুব সস্তা। একে কেউ চুকুর বলি আমরা, আবার অনেকেই অনেক নাম দিয়ে থাকে, রোজেল বলে ইংরেজিতে। এই ফলটা কিন্তু দেখুন এরকম পাপড়ি আছে, এভাবে আমরা ছাড়িয়ে নেব। এটা দিয়ে আজকে আমরা চাটনি বানাবো। রোজেল দিয়ে অনেক রেসিপি হয়, আজকে এটাই দেখুন। দেখুন আমরা ছাড়ালাম, আর ভেতরে দেখুন ক্যাপসুল যেটা আছে, এটা আমরা নিতে পারবো না, এটা ফেলে দেব। এভাবেই পুরো চুকুরটা আমি ছাড়িয়ে নিই, শুধু পাপড়িগুলো ছাড়িয়ে নিতে হবে, কেমন? এভাবে পুরোটা প্রথমে ছাড়িয়ে আসি। দেখুন এভাবে গোটা 50 রোজেল আমি ছাড়িয়ে নিলাম, শুধু পাপড়িগুলো নিয়েছি। এর সাথে চা চামচে 2 চামচ দেব, শুধু চিনিই দেব, আর ফোড়নে একটু সর্ষে যাবে আমাদের। চলুন তাহলে আমরা গ্যাসে যাই, আজকে রেসিপিটা বসাই। প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প, কয়েক ফোঁটা। তেলটা একটু গরম হয়ে যাক। সর্ষে দিয়ে দিলাম খুব সামান্যই, কিছুরই দরকার পড়ে না চুকুরে। এই ফলে আমাদের প্রচুর ভিটামিন সি আছে। যারা হাই ব্লাড প্রেশারের রুগী, সুগারের রুগী, সকলের জন্যই খুব ভালো। ওয়েট লসেও খুব সাহায্য করে আমাদের। আর টেস্টি তো প্রচণ্ডই, একবার করে খেয়ে দেখলে বুঝতে পারবেন। প্রথমে আগে কিন্তু চুকুরগুলো ধুয়ে নেবেন, কেমন? কাটার পরে আর আমাদের ধোয়া যাবে না। ভালো করে নেড়ে দিই। অল্প নুন দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি। এবারে চিনিটা নিজেরা স্বাদ মতো দেবেন। আমি এখানে দেখুন চা চামচে প্রায় 2 চামচ মতোই দিলাম। ফলটা আমাদের একটু টক স্বাদের হয়, যদি মনে হয় একটু মিষ্টি খাবো তাহলে আরেকটু দেবেন। ফ্লেমটা এবারে কমিয়ে দিচ্ছি, লো টু মিডিয়ামে দেবো। ঢাকা দেবার দরকার নেই, জল দেবার দরকার নেই। এখন রোজেলের রসটা আস্তে আস্তে করে বেরোবে। এভাবেই আমি একটুক্ষণের জন্য ছেড়ে দেব। রোজেলকে গ্রামে যারা বিক্রি করেন আমাকে তারা নাম বলেছিলেন খট্টা ভেন্ডি, কারণ একটু দেখুন লাই লাই আছে ভেন্ডির মতো আমাদের। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি।
ডুবো ডুবো করে দিচ্ছি। যদি কোনো কিছু বানাতে নাও পারেন, সময় না থাকে, স্যালাডের ওপরে কেটে দিয়ে দেবেন, উপকারিতাটা কিন্তু আরও বেশি হবে মনে হয়। মোট কথা খাবেন যতক্ষণ বাজারে পাওয়া যাবে। এবারে ছেড়ে দিই, ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিই। লো ফ্লেমে মিনিট পাঁচেক ফুটতে দিয়েছিলাম, ফ্লেমটা হাই করে দিলাম। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো আমি খুব সামান্যই দিচ্ছি, একটু ঝাল স্বাদ হলে ভালো লাগবে, খাট্টা মিঠা, এর স্বাদটা তো খাট্টা খাট্টাই আছে। আর মিষ্টির মাপটা যেটা বললাম, নিজেরা একটু দেখবেন কতটা লাগবে, সেই বুঝে দেবেন কেমন। যতটাই চিনি কম পড়বে ততটাই কিন্তু আমাদের ভালো। শুধু ফলটাই তো উপকারী, চিনিটা তো আমাদের মোটেই উপকারী নয় শরীরের পক্ষে, শুধু স্বাদের জন্যই দেয়া। রুটি পরোটার সাথে, ভাতের সাথেও ভালো লাগবে। খাবার শেষে এটা একটা খুব ভালো ডেজার্ট আইটেম, আর উপকারিতাটা তো বললামই। রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। গ্যাসটা বন্ধ করে দিই। এবারে চলুন সার্ভ করে দেখাবো কেমন লাগে। অবশ্যই বাড়িতে একদিন বানান এভাবে, চুকুরের চাটনি বলুন বা রোজেলের চাটনি যাই বলুন, সকলে এনজয় করুন ডেজার্ট হিসাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি এই পর্যন্তই, ধন্যবাদ।